নমস্কার, আমি ইফতিসাম মল্লিক। আমি গানটিতে অভিনয় করেছি এবং শিব অভিনয় করেছে। আমার পাশে যিনি রয়েছেন সৌরভদা, সৌরভদা গানটি লিখেছেন। আমরা একটা ছোট্ট প্রচেষ্টা করেছি, ছোট্ট প্রচেষ্টাটা বিরাট প্রচেষ্টা, সেটা আপনাদের সামনে আজকে চলে এসেছে অলরেডি জি মিউজিক বাংলাতে। আপনারা অবশ্যই দেখুন এবং জানান গানটি কেমন লাগলো।
ভালো লাগে না।
গানটির মধ্যে যেমন আপনারা রোম্যান্টিক কিছু বিষয় দেখতে পারবেন, স্যাডের বিষয়টাও দেখতে পারবেন, সব মিলে গানটা ডেফিনেটলি খুব ভালো এনজয় করবেন। তো অবশ্যই দেখুন এবং জানান কেমন লাগলো।
আচ্ছা, তুমি এই জন্য আমার সাথে সম্পর্কে থাকতে চাইছিলে না। নমস্কার, আমি শিব। নতুন একটি বাংলা গান জি মিউজিক বাংলাতে খুব চলে এসছে। গানটির নাম অবহেলার পাহাড়। প্রীতম দা গানটি গেয়েছে, প্রীতম দা মিউজিক করেছে, সৌরভ যে গানটি লিখেছে, ইপ্তি যে অভিনয় করেছে, আমি নিজেও অভিনয় করেছি, আর সুদীপ্ত দা যে ভিডিওটা ডিরেক্ট করেছে। জি মিউজিক বাংলাতে গানটি চলছে, অবশ্যই দেখুন। অবহেলার পাহাড়ের চূড়ায় প্রেমও থাকতে পারে। Thank.
অবহেলার পাহাড়।
গানটা মূলত আমি গান গাই, কিন্তু এই প্রজেক্টের সঙ্গে একটা অদ্ভুতভাবে আমি জড়িত, because এই প্রথমবার যার সুরে আমি এতদিন গান গেয়ে এসেছি, সে প্রথমবার এই গানটি নিজে থেকে গেয়েছে এবং তার প্রথম অফিসিয়াল বলতে পারো প্লেব্যাক। তো এই ভিডিওটা দেখে তো আমি খুব এক্সাইটেড এবং আমার ভাই সুদীপ্ত রয়কে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো এত সুন্দর করে একটা ভিডিও মেকিং করার জন্য এবং তার সাথে ওদের দুজনকে যারা দক্ষতার সাথে এত সুন্দরভাবে প্রফেশনালভাবে ভিডিওটা তারা দুজনে অভিনয় করেছে। এবং তার সাথে সাথে আমি এই গানটা প্রীতমদা খুব সুন্দর গেয়েছে, আমি তো গানটা অলরেডি শুনেই ফেলেছি এবং জি মিউজিক বাংলা থেকে গানটা অলরেডি রিলিজ করে গেছে, তোমরা জিয়ে চট করে শুনে ফেলো।
গানের শুটিংয়ের সময় মজার বিষয় হলো আমরা প্রচণ্ড গরমে শুটিং করেছি। সৌরভদা হয়তো ছিল না সেদিন, ফ্লোরে ছিল না। আমরা প্রচণ্ড শুটিং করেছি প্রচণ্ড গরমের মধ্যে, আমার বারবার টাচ আপ নিতে হচ্ছিল। আর শিব খুব এনজয় করেছে, মানে ছেলেদের তো অতটা বিষয় নেই যে গরম লাগা কিছু করতে হবে না, আমাদের বারবার চুল ঠিক করতে হচ্ছে, মেকআপ ঠিক করতে হচ্ছে, ছেলেদের তো জাস্ট টাচ আপ নিলে হয়ে যায়। তুমি বলো কিছু।
হ্যাঁ, এনজয় বলতে অবশ্যই আমরা খুব আনন্দ করে কাজটা করেছি। আর কাজটা তারপরে যেটা এসছে সেটা আপনাদের সামনেই আছে, সেটার জন্য অবশ্যই দেখুন। আর গরমের মধ্যে যে ওটা বলছে যে আমি খুব লাফালাফি করেছি, এনজয় করেছি, না ওটা না, কষ্ট তো অবশ্যই হয়। ওই কষ্টর মধ্যে যেটা তৈরি হয়েছে সেটা দেখে তো আমার খুব ভালো লাগছে, আমাদের সবার খুব ভালো লেগেছে। এখন আপনাদের কেমন লাগে সেটা আপনারা অবশ্যই জানাবেন, তার জন্য অবশ্যই দেখুন সবার আগে।
হ্যাঁ অবশ্যই, কারণ যেদিন আমরা শ্যুট করেছিলাম সেদিন প্রচণ্ড গরম ছিল এবং আমরা মানে পুরো দিনের মধ্যে আমরা প্রচুর শট নিয়েছি এবং শটটা কমপ্লিট করে আমরা ফাইনালি মনে হয়েছে যে আমরা অল্প সময়ের মধ্যে যে কীভাবে কমপ্লিট করেছি কাজটা, সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন।
Thank you.
আপনারা অবশ্যই দেখুন এবং আমাদের ফিডব্যাক জানান আপনাদের কেমন লাগলো।
নমস্কার, আমি প্রীতম দেব। অবহেলার পাহাড় গানটা আমি গেয়েছি এবং আমি কম্পোজ করেছি।
খুবভাবে এক্সাইটেড এই গানটা নিয়ে। আমি প্রথম গান গাইলাম, মিউজিক ডিরেকশন তো অনেক মুভিতে করেছি এবং আপকামিং আরও বড় বড় মুভি কিছু আসছে, কিন্তু এই গানটা নিয়ে প্রচণ্ডভাবে আমি এক্সাইটেড। মানে প্রথম গাওয়া নিজের কম্পোজিশনে আবার, আর খুব ভালো কাজ করেছে যারা যারা ক্রিউ মেম্বার আছে, যেমন ইপ্তি, শিব এবং সৌরভ গানটা লিখেছে, আর খুব সুন্দরভাবে ক্যামেরা করেছে অর্ঘ্য এবং ডিরেকশন দিয়েছে সুদীপ্ত। প্রচণ্ডভাবে excited. Zee music official YouTube channel থেকে গানটা আজকে রিলিজ পেয়েছে বিকেল 5টার সময়। সবাই গিয়ে গানটা শুনুন। আমি আশাবাদী গানটা সবার ভালো লাগবে। স্যাড রোম্যান্টিক গান, একটা ছোট স্টোরি বিল্ড আপ করার চেষ্টা করা হয়েছে। I hope সবার ভালো লাগবে এবং ভালো লাগলে তাদের প্রিয়জনদের সাথে শেয়ার করবেন এবং বন্ধুদের সাথেও শেয়ার করবেন। গানটা আসলে ভেবে সেরকমভাবে কোনো ভাবার ব্যাপার ছিল না। মানে আমরা ভাবছিলাম যে রোম্যান্টিক তো অনেক গান হয়, যদি একটা স্যাড গান করা যায়, কারণ স্যাড গানটা মানুষ বা অনেক ছেলেমেয়ে খুব রিলেট করে বা কানেক্ট করে নিজের সঙ্গে, যার জন্য আমি এই একটা মানে স্যাড গান করার একটা চেষ্টা করেছি।
ভালো লাগে না অবহেলার পাহাড়, ভালো লাগে না অবহেলার পাহাড়।
আমি পুরোটা শোনালাম না, পুরোটা শোনার জন্য জি মিউজিক বাংলা থেকে যেতে হবে এবং গানটা পুরোটা শুনতে হবে, ফিডব্যাক জানাতে হবে। ধন্যবাদ।
এই গানটা আমার ছোট ভাই প্রীতম দেব ফার্স্ট টাইম নিজের গলায় গেয়েছে, কম্পোজ তো ওই করেছে। গানটা অসাধারণ গান, খুব সুন্দর হয়েছে গানটা, আমার খুব পছন্দ হয়েছে, আশা করব সবার খুব পছন্দ হবে।
এরকম একটা গান প্রডিউস করার কারণটা কি?
এরম একটা গানের সাথে যোগ হতে পেরে আমি এবং আমার কোম্পানি খুবই গর্ববোধ করছি এবং সবচাইতে বড় কথা, আমি আমার ছোট ভাইয়ের সাথে একসাথে মিলে এই গানের সাথে যোগ হতে পেরেছি, এটা আমার কাছে খুবই গর্বের ব্যাপার।
নমস্কার, আমার নাম সুদীপ্ত রয়, আমি মিউজিক ভিডিওটি ডিরেক্টর। অবহেলা পাহাড় নিয়ে বলবো, বেসিক্যালি প্রীতমের সাথে আমার এটা মানে অনেক দিনের একটা কাজের কথা হচ্ছিল, তো আমরা হঠাৎ করে ঠিক করলাম কাজটা আমরা করবো দুজনে মিলে। ওর সাথে আমার বহুদিনের সম্পর্ক, খুব ভালো আমার বন্ধু। তো আমরা হঠাৎই আমার গানটা শোনায়, গানটা খুব ভালো লাগে আমার, তো বললাম চল তাহলে একটা কিছু করি আমরা। তারপর আমরা ডিসাইড করলাম যে আমরা একটা মিউজিক ভিডিও করব। তারপরে আমাদের সমস্ত প্ল্যানিং হলো, তারপর আমরা শ্যুট করলাম, তারপর আজকে রিলিজ হলো।
গানের মাধ্যমে কি দেখতে পাবো?
গানের মধ্যে আমরা দেখতে পারবো যে এখানে মানে একটা ভালোবাসার মানে মানুষ বিশ্বাস করে, সে বিশ্বাস করার পর সে মানুষ কীভাবে নিজেকে মানে অন্য লোকের কাছে একটা ভুল মানে বোঝাবুঝি থেকে সে নিজেকে বুঝতে পারছে যে আমাকে আলটিমেটলি ভালোবাসলো নাকি বাসলো না, এটা একটা আমরা বলতে চেয়েছি ছোট্ট করে।
এই গানে কারা অভিনয়?
এখানে অভিনয় করছে শিব এবং ইফতিসাম।
দর্শককে কি বলবো?
দর্শকদের বলবো একটা নতুনত্ব একটা করার চেষ্টা করেছি, আপনারা মিউজিক ভিডিও দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর কেমন লাগলো প্লিজ আমাদের জানাবেন, তাহলে আমাদের আরও কাজ করতে আরও আগ্রহী হবে, আরও ভালো লাগবে।